চট্টগ্রামের ফটিকছড়ির ঐতিহাসিক মাইজভান্ডার দরবার শরীফে উপমহাদেশের প্রখ্যাত অলি, আধ্যাত্মিক সাধক ও গাউসুল আজম শাহসূফি মাওলানা সৈয়দ গোলামুর রহমান এর উনানব্বইতম বার্ষিক ওরশ শরীফ অনুষ্ঠিত হয়েছে। তিন দিনব্যাপী এই আধ্যাত্মিক মহাসম্মেলন শুরু হয়েছে তিনই এপ্রিল বৃহস্পতিবার এবং এই আধ্যাত্মিক সম্মেলন পাঁচই এপ্রিল শনিবার শেষ হয়েছে। প্রতি বছরের মতো এবারও দেশের বিভিন্ন অঞ্চল থেকে লাখো আশেকান, মুরিদান ও ভক্তগণ দরবার শরীফে সমবেত হয়েছেন। এই বিশাল আয়োজন নির্বিঘ্ন ও শান্তিপূর্ণভাবে পরিচালনার লক্ষ্যে দরবার শরীফের পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে এবং পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক নিয়োজিত করা হয়েছে। শনিবার প্রধান দিবসে মাইজভান্ডারী শাহী ময়দান সহ প্রায় ছয় থেকে সাত কিলোমিটার এলাকা জুড়ে লক্ষাধিক ভক্ত আশেকানের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় আসরের নামাজ। সর্বশেষ অনুষ্ঠিত হয় আখেরি মোনাজাত, যাতে বিশ্বের মুসলিম উম্মার শান্তি, সৌহার্দ্য ও কল্যাণ কামনা করা হয়। মোনাজাত পরিচালনা করেন আওলাদে রসুল মুন্তাজেম জিম্মাদার এবং সাজ্জাদান সিনে দরবার গাউসুল আজম আলহাজ শাহসূফি ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারি মাদ্দাজিল্লাহুল আলী, গাউসিয়া আহমদিয়া মঞ্জিল, মাইজভান্ডার দরবার শরীফ, ফটিকছড়ি, চট্টগ্রাম। এভাবে মাইজভান্ডার দরবার শরীফের বার্ষিক ওরশ শরীফ প্রতিবারের মতো এবারও একটি বিশাল আধ্যাত্মিক মিলন মেলায় পরিণত হয়, যা ধর্মপ্রাণ মানুষদের কাছে শুধুমাত্র একটি ধর্মীয় আয়োজন নয়, বরং আধ্যাত্মিক উন্নতির এক অনন্য উপলক্ষ।